সোমবার দুপুরে বিজেপি জলপাইগুড়ির মন্ডল এক ও দুইয়ের যৌথ উদ্যোগে ব্যবস্থাপনায় জলপাইগুড়ি পুরসভার সামনে পৌর দুর্নীতি সহ তেরো দফা দাবিকে হাতিয়ার করে আন্দোলনে নামল। দুপুরে বিজেপি জেলা কার্যালয় থেকে কর্মী সমর্থকদের নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করে পৌরসভা অভিযান চালালো বিজেপি কর্মীরা। এদিন বিজেপি কর্মীরা মিছিল করে প্রথমে জলপাইগুড়ি পৌরসভায় আসে। জলপাইগুড়ি পৌরসভা গেট আগে থেকে বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে ব্যারিকেড করে রেখেছিল পুলিশ। মিছিল পৌরসভার গেটে আসতেই বিজেপি কর্মী সমর্থকদের ঢুকতে বাধা দেয় পুলিশ। ভেতরে ঢুকতে বাধা পেয়ে গেটে ধাক্কাধাক্কি করে তারা। শুরু হয় পুলিশের সাথে কথা কাটাকাটি। এরপর পৌরসভার উল্টো দিকে থাকা ধর্ণা মঞ্চে বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মীরা। এদের বিক্ষোভে অংশ নেন বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। ধর্ণা মঞ্চে বসে বিক্ষোভ কর্মসূচি বিকেল চারটে পর্যন্ত চলে।
সমস্ত মানুষ এক হোক, এক হোক, এক হোক। জলপাইগুড়ি তৃণমূল শাসিত পৌরসভার বিরুদ্ধে বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ। সুস্থ পৌর পরিষেবা বহাল রাখতে, সুস্থ পৌর পরিষেবা রাখার জন্য বিজেপি প্রশাসনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। জলপাইগুড়ি তৃণমূল শাসিত চোর চোর দুর্নীতিবাজ পৌর প্রশাসকের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। দলে দলে যোগ দিন। জলপাইগুড়িটার বিজেপি বিজেপির ডাকে দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে আজকে সমস্ত মানুষ এক, পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক।
আজকে জলপাইগুড়ি পৌর এলাকায় বেহাল পৌর পরিষেবার বিরুদ্ধে এবং এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের যে তৃণমূল শাসিত পৌর পৌর প্রশাসক, এদের বিরুদ্ধে আমরা একত্রিত হয়েছি। আপনি জানেন যে রাস্তাঘাটের অবস্থা খারাপ আছে, শহরে কিভাবে যানজট সৃষ্টি হচ্ছে, পার্কিংয়ের ব্যবস্থা নেই, শপিং মল ইললিগালভাবে পার্কিং করছে এবং কনস্ট্রাকশন হচ্ছে ইললিগালভাবে, যেটা পার্কিংয়ের ব্যবস্থা না করে শহরের মধ্যে বড় বড় কনস্ট্রাকশন করা হচ্ছে এবং দুই কোটি টাকা দুর্নীতি হয়েছে, লোকটা জেলে আছে, কিন্তু এখনও এই দুই কোটি টাকা রিকভারের কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। এটা জনগণের টাকা। আমি চাই, আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা চাই, জনগণের পক্ষ থেকে আমরা এই ডিমান্ড রাখি যে আপনারা দুই কোটি টাকা যেটা দুর্নীতি হয়েছে সেটা রিকভারের ব্যবস্থা করা হোক। জনগণের ট্যাক্সের টাকা আপনারা এইভাবে লুটে পুটে খেতে পারেন না। আমাদের আজকে চারটা অবধি চলবে অবস্থান বিক্ষোভ।